বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক মানবাধিকার দিবস 2025, 77তম প্রতিষ্ঠা বার্ষিকী। মানবাধিকার বলতে আমরা কি বুঝি? নিজের অধিকার প্রতিষ্ঠা করা, যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ করা। আপনারা জানেন যে বিগত একটি সরকার ক্ষমতায় ছিল, ফ্যাসিস্ট সরকার। তারা মানুষের মৌলিক যে অধিকারটুকু, সেই অধিকারটুকু তারা দিতে পারত না। তারা এক নায়কতন্ত্র তারা কায়েম করেছিল। যেভাবে কায়েম করেছিল শেখ মুজিব, দেশে যখন দুর্ভিক্ষ, 24 থেকে 25 লক্ষ লোক দুর্ভিক্ষে মারা যায়, আর সেই দিন শেখ মুজিব দুর্ভিক্ষের মধ্যে কি করে? তার ছেলে বিয়ে দেয় সোনার মুকুট পরিয়ে। আর কি করেছে? এক বাকশাল তৈরি করে, 20 থেকে 22 লক্ষ নেতা কর্মীদেরকে হত্যা করে, বাকশাল কায়েম করে। ঠিক সেই ধারাবাহিকতায় তার মেয়ে খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, তার ভিতরে মানবতা, মানব অধিকার কোনোটাই তার ভিতরে ছিল না। এমনকি তার যে নেতা কর্মীরা ছিল তাদেরও ছিল না। আমরা মানবাধিকার কর্মী যারা আছি বা রাজনীতিবিদ যারা আছি, আমরা মানবাধিকার বলে আমরা আমাদের বক্তব্য গলা ফাটিয়ে দিচ্ছি, কিন্তু এই মানবাধিকার যে বিষয়টা যারা প্রতিষ্ঠা করবে সরকার, সে সরকারের উদ্যোগটা আগে নিতে হবে এবং তাদের মেন্টালিটি পরিষ্কার থাকতে হবে যে আমার কাজ করতে হবে দেশের জন্য, দেশের জনগণের জন্য। কিন্তু তারা দেশের জন্য কাজ করে না, জনগণের জন্য কাজ করে না। তারা কাজ করে কি? নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের অধিকারের জন্য। আমরা দেখেছি লঙ্গিবাজার তাণ্ডব, কিভাবে মানুষদেরকে বুকের উপর উঠে তারা হত্যা করে। এটা কি মানবাধিকার লঙ্ঘন না? এটা মানবাধিকার লঙ্ঘন, ঘোর মানবাধিকার লঙ্ঘন। তারা একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে আসতেছে। ফলাফল কি হলো? জুলাই আগস্ট আন্দোলন, 5ই আগস্ট গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থান কি হলো? শেষমেশ তার পালিয়ে যেতে হলো কোথায়? তার বন্ধু দেশ ভারতে।
সে কিন্তু কোনো বাংলাদেশে কোনো বন্ধু সে পায় নাই যাওয়ার সময়। কেন পায় নাই? না পাওয়ার কারণ একটাই, দেশে এক নায়কতন্ত্র সৃষ্টি করেছিল, ফেসিবাদের কায়েম করেছিল। আমরা মানবাধিকার সংগঠন যারা আছি, তারা সবসময় চেষ্টা করে অত্যাচারিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র মানুষের পাশে এসে দাঁড়িয়ে দু একটা কথা বলার জন্য। আপনারা দেখেছেন, এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার তাদের দমন পীড়ন, তাদের বিরুদ্ধে যেই কথা বলেছে, প্রশাসন লোকের কথা বললো তাদের উপরে বুলডোজার চালিয়েছে, সাধারণ লোক কথা বলেছে তাদের উপরে বুলডোজার চালিয়েছে। তাদের পুরাটা সময় ছিল মানবাধিকার লঙ্ঘনে ভরা, ভরপুর। তাই আমাদের উচিত, যেখানে মানবাধিকার লঙ্ঘন, শুধু মানবাধিকার কর্মীরা শুধু প্রতিবাদ করলে হবে না, আপনাদের সাধারণ জনগণ, সাধারণ লোক যেখানে আছেন, স্ব স্ব অবস্থান থেকে আপনারা প্রতিবাদ গড়ে তুলবেন। যদি স্ব স্ব অবস্থান থেকে প্রতিরোধ গড়ে তুলতে পারেন, তাহলে দেখবেন মানবাধিকার লঙ্ঘন অনেক জায়গায় কমে গেছে। তাই আপনাদের কাছে আমার আহ্বান যে আপনারা প্রতিবাদ করতে শিখুন, প্রতিবাদ করুন। আর প্রশাসনে যারা আছে তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন, অসহায় মানুষের পাশে থাকবেন, নিপীড়িত মানুষের কাছে থাকবেন, অত্যাচারিত মানুষের পাশে থাকবেন এবং তাদের পাশে থেকে আপনারা প্রশাসনের তরফ থেকে যা যা করলে দরকার আপনারা তা করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। মঞ্চে আমার অনেক আমাদের অতিথিবৃন্দরা আছেন, তারাও কথা বলবেন। আমি সর্বশেষ একটা কথা বলবো, আমাদের দেশনেত্রী, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ এভারকেয়ার হসপিটালে উনি অসুস্থ হয়ে আছেন। তার রোগ মুক্তি আমরা কামনা করছি, সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। সেই সাথে আমাদের দেশনায়ক তারেক রহমান, তার জন্য আমরা দোয়া কামনা করছি যে অতি সত্বর ফিরে আসতে পারেন, ফিরে এসে সারা দেশের ভার উনি ধরতে পারেন, সেই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী সাংবাদিক ফোরাম জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।